আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে রান্না বান্না করছি, আর কি রান্না করছি তার আগে বর্ণমালার বাবা কি করছে সেটা আপনাদেরকে দেখাই। কিন্তু এই ঘরে তো আলো নেই, যার কারণে একটু অন্ধকার হবে। এই যে দেখুন, এই যে আমাদের পাখির ডিম, সেটা বসিয়ে দিচ্ছে। কয়টা দিলে?
চারটা।
আর আগে
তেইশটা ছিল।
সব মিলিয়ে সাতাশটা। গতকাল রাতে দিয়েছে তেইশটা, আর এখন দিচ্ছে চারটা, মানে এখন সকালে চারটা পেরেছে, সেই চারটা দিচ্ছে। তো গতদিন বর্ণমালার বাবা পাখি কিনতে গিয়েছিল, কিন্তু আমাদের বর্তমানে যে পাখি আছে ওই পাখির যে দামে কেনা কেনা হয়েছিল তার থেকে ডাবল দাম চাচ্ছে। আসলে শীতে পাখির দাম মানে চাহিদা বেশি, যার কারণে দামও বেশি হয়ে গিয়েছে। তো এই জন্য ভাবছি যে অত পাখি না কিনে আমরা আপাতত আমাদের নিজেদের যে খামারের ডিম আছে সেগুলোই বসিয়ে দিই, দেখা যাক তারপরে কি হয়। সেই উদ্দেশ্যেই দিয়েছি সাতাশটা। আর আমাদের তো অভ্যাস হয়ে গিয়েছে যে ডিম নষ্ট হবে আর ফেলে দেব, আর ধৈর্য ধরবো, সমস্যা নাই। আসলে চেষ্টা করতে থাকি, এক সময় না এক সময় তো ডিম ফুটবেই, বাচ্চা উঠবেই। একেবারে যে উঠে না তা কিন্তু না, কিন্তু ওই যে মাঝে মাঝেই নষ্ট হয়ে যায়, কি আর করা যাবে। তাই বলে তো আর এত টাকা দিয়ে কেনাটাও ঠিক হবে না, এই জন্যই মানে ডিম ফুটানোর ব্যবস্থা করলাম। আর রান্না মোটামুটি হয়ে এসেছে। এখানে আমি মাছ, মূলা আর পালং শাক, তার সাথে নতুন আলু, এগুলো দিয়ে মাখা মাখা একটা তরকারি রান্না করছি। আর এই তরকারি রান্নার আগে আমার আর একটা তরকারি হয়ে গিয়েছে। আর এখানে দেখুন চালের গোড়ার একটা গোলা তৈরি করেছি চিতই পিঠা বানানোর জন্য। তো চিতই পিঠা সকালের নাস্তা হবে আজকে আমাদের। চিতই পিঠা খাবো কি এই তরকারি দিয়ে? না, এই তরকারি না, শাক ঘন্ট করেছি, আর তার সাথে তো আছে খেজুরের গুড়। তো শাক ঘন্ট দিয়ে বেশি ভালো লাগবে, গরম পিঠা তার সাথে গরম গরম পালং শাকের ঘন্ট। তো পালং শাকের ঘন্ট কেমন হলো আপনাদেরকে একটু দেখাই।
এই যে পালং শাকের ঘন্ট করে রেখেছি, একেবারে গরম, দেখুন ধোয়া উঠছে। সকালবেলা আমি রান্না বান্না, সংসারের যে প্লেট বাটি মাজা, এই সেই কাজকর্ম করতে থাকি, ঘর দরজা পরিষ্কার করা, উঠান পরিষ্কার করা। আর বর্ণমালার বাবা এই যে এই কাজগুলো করে, মুরগির যে ঘরে চট দেওয়া হয় এগুলো তোলে। তারপরে যে মুরগির ঘরের পানি পাল্টে দেবে, খাবার দেবে, পাখির পানি দেবে, পাখির খাবার দেবে, এ বিভিন্ন রকম কাজকর্ম করে। তো এগুলো করতে করা শেষ মানে এই কাজগুলো শেষ করতে না করতেই আমার রান্না হয়ে যায়। তারপরে খাবার, সকালের খাবার খেয়ে ও নিজের মানে কম্পিউটারে কাজ করতে বসে। তো এভাবে কিন্তু আমাদের সকালের কাজকর্ম চলে, দুইজন ভাগাভাগি করে কাজকর্ম করা আর কি। তা না হলে আমি যদি একা এই কাজগুলো করতে যাই আমার অনেক বেশি প্রেশার হয়ে যাবে, আর সময়ের মধ্যে কমপ্লিটও করতে পারবো না। আর আমার মেয়ে তো ঘুম থেকে উঠে গিয়েছে, ওই ঘরে আছে। আর মেয়ে খুব দ্রুত ঘুম থেকে উঠে যায় আজকাল। তো তরকারিটা কত দূর দেখি, তরকারিটা হয়ে গেলে আর রান্নাঘরের অবস্থা তো মানে বর্ণনা দেওয়া যাবে না। এই যে তরকারি মানে সবজি কেটেছি, এই ময়লাটা ছাগলের দেবো। তারপরে এই যে এই প্লেট বাটিগুলো নোংরা হয়েছে এগুলো ধোবো। এই যে তরকারি হয়ে গেলে এই দুটো শো নিয়ে যাব, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এসে তারপরে পিঠা বানাতে শুরু করব। তো তরকারিটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে নিই। বিসমিল্লাহ বলে পিঠা বানানো শুরু করলাম, দেখা যাক কেমন হয়। আসলে পিঠা সব থেকে ভালো হয় মাটির ছাঁচে, তবে মাটির ছাঁচ আমার কাছে নেই, এজন্য কড়াইয়ের মধ্যে বানিয়ে নিচ্ছি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি, আর এখনো কিন্তু অনেকখানি গোলা আছে, এখনো অনেকগুলো পিঠা হবে। তো এই পিঠা এই পিঠা গরম থাকা অবস্থায় খাইতে বেশি ভালো লাগে, এজন্য আমি বর্ণমালার বাবা, বর্ণমালার দাদিমা, বর্ণমালা এদের খাবারটা দিয়ে দিই, খেতে থাক। আর আমি পিঠা বানানো শেষ করে নিই। সবাই খেয়ে নিয়েছি পিঠা, তারপরে দেখলেন তো অনেকগুলো বেঁচে আছে, ওগুলো পরে খাওয়া হবে। আর এখন আমি চলে আসলাম এই ঘরে, বিছানা কাঁথা গুছাতে হবে। তো গায়ের দুটো কম্বল বর্ণমালার বাবা দেখছি মোটামুটি গুছিয়ে রেখেছে। আর এটা হলো বিছানায় বিছিয়ে তারপরে ঘুমাই, আর রেক্সিন থাকে তো, যার কারণে খুব ঠান্ডা লাগে। আর রেক্সিন থাকা না থাকা না, আমি আগে থেকে শীতের সময় আসলে একটা কম্বল বিছিয়ে দিতাম নিচে, যাতে করে নিচে থেকে ঠান্ডা কম লাগে। তো এখন বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিই। বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, আর রুমটা আমি ঝাড়ু দিয়ে নিলাম। এখন বেশ কিছু কাজকর্ম আছে, সেগুলো কমপ্লিট করে তারপরে রুম মুছে নেব। এই যে গামলায় যে কাপড় চোপড় আছে সেগুলো এখন কাচতে হবে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।